বিদায় ফুটবল জাদুকর। এভাবে বিভিন্ন সংবাদপত্র ম্যারাডোনার বিদায় সংবর্ধনাকে, বিদায় প্রস্থানকে, ম্যারাডোনা পা দুটো পৃথিবীর সেরা পা, মন খারাপ মাশরাফি সাকিবদেরও ম্যারাডোনার জন্য, কিংবদন্তির জন্য তুলে রাখা হোক দশ নম্বর জার্সি। এইভাবে অনেকে মন্তব্য করেছেন। মা বাবার পাশেই চিরঘুমে ম্যারাডোনা। যে ছেলেটা ঘুমাতো ফুটবল নিয়ে, আর সে চলে গেল এই পৃথিবীর ছেড়ে চিরঘুমের দেশে। ম্যারাডোনা আমাদের দেখতে এলেন। দুই হাজার আঠারো সালে বাংলাদেশের একটি ফুটবল দল মধ্যপ্রাচ্য ছিলেন, সেখানে ম্যারাডোনা তাদের দেখতে এসেছিলেন, সেই কথাই উল্লেখ করা হয়েছে এখানে। ম্যারাডোনা ছিলেন অসাধারণ ফুটবলার। ম্যারাডোনাময় এক জয় নাপোলির। ম্যারাডোনার শেষ কীর্তির দিনে এক খেলা জয় পেয়েছিলেন নাপোলি। ম্যারাডোনার এখন আমরা দেখব কিছু অসাধারণ গোল। ক্লাসিক প্লেয়ার ছিলেন ম্যারাডোনা। আমরা এমন কিছু গোলকে এখন আমরা দেখব কিভাবে তিনি অনেকগুলি প্লেয়ারকে কাটিয়ে গোল দিতে পারতেন। তার এই যে দেখতে পাচ্ছেন, তাকে ফাউল করা হয়েছে। দশ নাম্বার জার্সি দেখলেই মনে পড়ে যায় বিদায়ী সেই ফুটবলের রাজার কথা, যে জন্মেছিলেন আর্জেন্টিনার আর্জেন্টিনার জাতীয় দল হয়ে খেলেছেন, আর্জেন্টিনাকে বিশ্বকাপ এনে দিয়েছেন। অসাধারণ গোল করলেন কয়েকটি প্লেয়ারকে কাটিয়ে। খাটো প্রকৃতির এই প্লেয়ারের পায়ে ছিল মোহময়ী জাদুকরী সব গোল দেওয়ার ক্ষমতা। উনিশশো বিরাশি, উনিশশো ছিয়াশি আর্জেন্টিনার হয়ে খেলেছিলেন এই প্লেয়ার। বিখ্যাত ব্যক্তিদেরও মাঝে মাঝে কলঙ্ক থাকে, তেমনি একটু কালো অধ্যায় ছিল তার। তিনি একটা খেলায় লাল কার্ড পেয়ে বেরিয়ে গিয়েছিলেন, তা একটু আগে দেখানো হলো। তার উচ্চতায় খাটো থাকলেও তার ফুটবল খেলার মান ছিল সাগরের মতো বিশাল। তিনি জাদুকরী আরেকটি গোল দিলেন আর্জেন্টিনার হয়ে।
মারাদোনা মানে আর্জেন্টিনা, হাজার বছরের শ্রেষ্ঠ খেলোয়াড় আর্জেন্টিনা, গোল ফুটবল মারাদোনা, দশ নম্বর জার্সি, এই বিষয়গুলি সবই একই অর্থ বহন করে। দেখতে তিনি আর্জেন্টিনাকে খুশির কান্নায় ভাসিয়েছিলেন তার জাদুকরী সব আর্জেন্টিনার হয়ে বিশ্ববাসী দেখেছে সব অসাধারণ গোলের দেখা। এমন মারাদোনা হাজার বছরে হাজার বছরের পৃথিবীর এক সেরা ফুটবলারকে আমরা হারালাম। দুই হাজার বিশ সালটি অনেক কিছুই আমরা হারিয়েছি,
স্ক্রিন রেকর্ড করেন। আগে একটা
না, ওইটা
সেরকম আরেকজনকে হারালাম,
কিন্তু কপিরাইট হয়ে যাবে।
ছোট করে দিবেন।
মারাদোনা। পৃথিবীবাসী স্মরণ রাখবে, এই লেখা থাকবে ফুট বিশ্ব ফুটবলের পাতায় লেখা থাকবে এই ফুটবলের চিরবিদায়ী মহানায়কের নাম, ফুটবলের জাদুকরের নাম। এই শিরোপা এনে দিয়েছিলেন যে মহানায়ক, তার নাম মারাদোনা। দুই হাজার বিশ সালের নভেম্বর মাসে যার চিরবিদায় ঘটল, আমরা হারালাম এক মহান ফুটবলারকে। আর্জেন্টিনা হারালো তার হাজার বছরের শ্রেষ্ঠ ফুটবলারকে, পৃথিবী হারালো জাদুকরী এক ফুটবলারকে। পরপারের কালের অমুক নিয়মে এই খেলোয়াড় পৃথিবী ছেড়ে চলে গেলেন, রেখে গেলেন তার এক গৌরব উজ্জ্বল অধ্যায়। পৃথিবীবাসীকে দেখিয়ে গেলেন পায়ের জাদুকরী ফুটবল খেলা। আর্জেন্টিনাকে দিয়ে গেলেন বিশ্বকাপের শিরোপা। ফুটবল আর্জেন্টিনা দশ নম্বর জার্সি মারাদোনা দুই হাজার বিশ। এইভাবেই একজন মহান নায়কের এক নক্ষত্রের পতন ঘটল পৃথিবীর এই ইতিহাস থেকে। চলে গেলেন পরপারে না ফেরার দেশে আর্জেন্টিনার বিশ্ববিখ্যাত খেলোয়াড় মারাদোনা।